মেলান্দহ ভিজিডি বিতরণের চাউল আ'ত্ম'সা'তের অ'ভি'যোগ প্রশাসনিক কর্মকর্তা বিরুদ্ধে। জামালপুর প্রতিনিধির তথ্যে চিত্রে দেখুন বিস্তারিত। জামালপুর মেলান্দহ উপজেলার নয়ানগর ইউনিয়ন পরিষদের ভিজিডি চাউলের বস্তা আত্মসাতের প্রতিবাদে সুবিধাভোগীদের অভিযোগ প্রশাসনিক কর্মকর্তা সচিব আখির বিরুদ্ধে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর সরকার নির্ধারিত হতদরিদ্রদের জন্য বরাদ্দকৃত ভিজিডি ৩০ কেজি কার্ডের চাউল বিতরণ ব্যাপক অনিয়মের মধ্য দিয়ে প্রশাসনিক কর্মকর্তা আখি সুবিধাভোগীদের চাউলের বস্তা কম দিয়েছেন, এমন তথ্য সরজমিন থেকে বেরিয়ে আসে। এতে জানা যায়, অনিয়মভাবে চাল বিতরণ সময় না জানার কারণে অনেক সুবিধাভোগীরা চাল উত্তোলন করতে পারেনি, যা পরবর্তী চাল উত্তোলন সময় জানতে পারলে চাউলের কথা বলা হলে অকটট ভাষায় গালমন্দ দেখান সচিব আখি। জানা যায়, গত অর্থ বছরের ২৩-২৪ সালের বরাদ্দকৃত ভিজিডি চাউল নয়ানগর ইউনিয়নের ভিজিডি কার্ডধারী কর্মসূচির আওতায় ২৬২ জন দুস্থ নারীকে প্রতি মাসে ৩০ কেজি করে চাল দেওয়ার কথা, যা বছর শেষে ১২ বস্তা করে ২ বছরে ২৪ বস্তা। কিন্তু তা না করে অসৎ উদ্দেশ্যে মেম্বারদের বাদ দিয়ে চৌকিদারদের দিয়ে ও ট্যাগ অফিসারের যোগসাজশে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের চাউল বিতরণের করা হয় জানুয়ারি মাসে। সুবিধাভোগীরা চাল উত্তোলন করতে গেলে ৫ বস্তার বদলে ৩ বস্তা, ৩ বস্তা বদলে কেউ পেয়েছে ২ বস্তা, ২ বস্তা বদলেও কেউ পেয়েছেন ১ বস্তা, যা সরজমিনের তথ্যে বেরিয়ে আসে। সুবিধাভোগী ২৬২ জন দুস্থ নারীদের মধ্যে অধিকাংশ দুস্থ নারীরা ভিজিডি চাউলের বস্তা বছর শেষে পোটপুরি পাননি। এ নিয়ে প্রশাসনিক কর্মকর্তা সচিব আখির সাক্ষাৎকার চাওয়ায় তিনি জানান, চাউল বিতরণের সময় আমিও ছিলাম, মেম্বার রাও ছিল। আমার উপর অভিযোগ হচ্ছে, আমি তো কার্ডে স্বাক্ষর করতাছি না। মেম্বার রায় বাড়ায় দিতাছে, মেম্বার রায় কমায় দিতাছে। বলতাছেন কাউকে দুইটা কম দিতাছেন, দুইটা কম না, হয়তোবা একটা দুইটা। কতগুলো কার্ড মেম্বারদের সেটাও আমি জানি না। অনেক মেম্বার চাউল কিনে খাইতে, চাউল কিনা ব্যবসাও করতাছে, তারা কার্ড নিচ্ছে, এটা কি আমার অপরাধ? এটা তো চেয়ারম্যানের কালান থেকেই করছে। ৮ মেম্বার আছিল, ওদের কাছেই শুনবেন, ওরাই বলবো। আর এখানে ছিল মজিবর, গফুর, বেলাল ভাই ও আসাদ ভাই, রশিদ ভাইও ছিল। এরা যদি বলে আমি চাউল বেচে খাইছি, এটাই ঠিক, যদি বলে আমি খাই নাই, এটাই ঠিক। তবে যারা আসে নাই, ৫ এল চাউলটা রাখতে পারবেন। আমি কখনোই চাউল বিতরণের মধ্যে ছিলাম না, যেদিন লাস্ট বিতরণ সেদিন আমি বসেছিলাম। প্রশাসক স্যার আসবে ১৭ তারিখে, তার আগে আমি সাক্ষাৎকার দিব না। এ বিষয়ে প্রশাসনিক আবদুল্লাহ আল ফায়সাল বলেন, আমার কাছে লিখিত কোনো অভিযোগ যদি আসে ব্যবস্থা গ্রহণ করা হবে। কম্পিউটার অপারেটর নাইমের থেকে ক্লিয়ার বক্তব্য পাবেন। আর আপনারা অ্যাকশন চান নাকি কম্প্রোমাইজ চান? যদি অ্যাকশন চান ছোট একটা লিখিত অভিযোগ দিতে হবে।